ব্রেকিং নিউজ, শাকিবের সোলজার নিয়ে জানা গেল বিশেষ আপডেট। ইতিমধ্যে জানা গেছে বাংলাদেশের বিভিন্ন স্থানে ছবিটির শুটিং চলছে, কিন্তু এতে ভিলেন হিসেবে কে কে থাকছেন এবং মেইন ভিলেন কে এটা এখনো জানা যায়নি। আমি এই ভিডিওতে এ ব্যাপারেই জানাতে চলেছি। সাধারণত শাকিব খানের প্রায় ছবিতেই ভিলেন হিসেবে মিশা সওদাগরকে দেখা যায়, কিন্তু রিসেন্টলি যেসব সিনেমা হচ্ছে এতে মিশা সওদাগর ছাড়াও আরো বড় মাপের ভিলেন দেখা গেছে। সোলজারেও এর ব্যতিক্রম কিছু হবে না। ছবিটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে পারে যিশু সেনগুপ্তকে, কারণ বর্তমান সিনেমাগুলোতে ভিলেন ক্যারেক্টারে অসাধারণ পারফরমেন্স করছেন তিনি। বরবাদ সিনেমার মাধ্যমে এটাই স্পষ্ট বোঝা গেছে। শাকিব যিশু জুটি এটি ছিল সর্বোচ্চ হিট সিনেমা, যার আয় বাংলাদেশের সকল ছবিকে ছাড়িয়ে গেছে। আবারও যদি শাকিব যিশু একসঙ্গে স্ক্রিন শেয়ার করে তাহলে অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তবে এ বিষয়ে এখনো কোনো অফিসিয়াল কনফার্মেশন আসেনি। সো প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।